মৌসুমের ইয়ে যায় কিন্তু মৌসুমী কিন্তু দেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের উপরে কিন্তু মেহেন্দিগার বানিয়েছেন পাওয়া উচিত ছিল আমার স্ত্রী বলে কথা না পাওয়া উচিত ছিল আমার যদি সে যদি বন্ধু হতো পাওয়া উচিত আমি প্রশংসা করি আপনি যদি আমার প্রশংসা সূত্রপাত করেন তাহলে আমি বলবো আমার চেয়ে আমার যারা সিনিয়র জুনিয়র যারা হিরো স্টার হিরো আছে সবাই আমার চেয়ে ভালো আমি আমি সবাইকেই প্রশংসা করছিলাম আজকে এই মুক্ত বাংলাদেশে মুক্ত এফডিসিতে যখনই যখনই মুক্ত এফডিসিটাকে বলবো তখন কিন্তু প্রায় অলমোস্ট এইটি টু নাইনটি পারসেন্ট শিল্পী পরিচালক অনেক অনেক জায়গায় তাদের সিল পড়ে গেছে অনেক অনেকভাবে সিল ছাড়া কিন্তু কেউই নাই কিন্তু আমার মনে হয় যে কয়েকদিন আগে আমার ব্লকে একটা কথা আমি বলেছিলাম যে আমি ছেড়েছিলাম আপনারা দেখেছেন কিনা জানি না একটা ছবির বিষয় তুমি বোধহয় বলছিলা আসলে দেখো মান্না ভাই তখন জীবিত ছিলেন আল্লাহ তাকে জান্নাত ইসুল করুন ওই ছবিটার মধ্যে কিন্তু এক সাইডে ববিতা ভাব ছিলেন আর হচ্ছে এক সাইডে কিন্তু মান্না ভাই ছিলেন উনি আমার সিনিয়র প্লাস আমার বন্ধু আলো দেন সুবাইদা ম্যাডাম এবং তারেক সাহেব একটা জায়গায় ভাবে মৌসুমী ওখানে ছিলেন এখানে স্পষ্ট করে একটা কথা বলে দিতে চাই রাষ্ট্র যেখানে যেই জায়গায় অবস্থান করিবে রাষ্ট্রের প্রজারা সেখানে অবস্থান করিতে বাধ্য থাকিবে আমি নারায়ণগঞ্জে বিতর্কিত একজন ব্যক্তি বেঞ্জি সাহেবের উনি র্যাবের প্রধান ছিলেন আমি তখন বললাম যে ভাইয়া আপনার সাথে কথা বলবো যদি সময় দেন বিনয় ভাবে আমি তাকে অনুরোধ করেছিলাম দেখে দেখুন উনি আমাকে বলল যে এরকম একটা বিতর্কিত ছবি তাকে তো অনেক কিছু অনেক জায়গায় নেওয়া হবে অনেক জায়গায় হবে আমাদের কাছে তো অনেক নির্দেশ আছে ওনার ব্যাপারে এটা খুব বাজে সিচুয়েশন হয়ে যাবে আমরা কিন্তু ঋতু ছিলাম আমার পরিবার একটা ছবি তখন আমি বেজির ভাইকে বললাম যে আজকে কথাটা বললাম এই কারণে যে কিছু আগে আপনার সাথে র‍্যাবের প্রধান হিসাবে আপনার সাথে একটা ছবি তুলেছে আমি আর মৌসুম এবং কয়েকজন শিল্পীও ছিল আপনি যখন ক্ষমতায় থাকবেন না রাষ্ট্র পরিচালনায় কোনো একটি সংগঠন যখন নাকি ক্ষমতায় থাকবে না তখন এই ছবিটার জন্য কি আমাকে কাঠ করায় দাঁড়াতে হবে বলেন তার সাথে তো আমাদের ছবি আছে আমাদের সাথে সবার অনেকের ছবি থাকতে পারে একজন ব্রথেল গার্ডের ছবি থাকতে পারে একজন চোরের সাথে ছবি থাকতে পারে একটা ডাকাতের সাথে থাকতে পারে মেথরের সাথে ছবি থাকতে পারে কারণ আমরা শিল্পী আমাদেরকে কিন্তু ভোট করে কোনো লাভ নেই আমাদেরকে চেনার মতো কোনো ক্ষমতা নেই কারণ আমরা হয়ে যাই অহংকারী ঠিক না তো ওই জায়গাটায় আমি তাকে বলার পরিপ্রেক্ষিতে আমার পরিবার আমার ব্যবসায় মানে অস্বাভাবিকভাবে ধ্বংসের একটি লীলা ছিলেন তারা এবং আজকে আমি ভীষণভাবে ব্যতীত অনেক ছোট ছোট আমার ভাইরা আছে সাংবাদিকরা আছে ওরাও জানে কিন্তু এই ব্যতীত হৃদয় আজকে একটা সময় গিয়ে বাধ্য হয়েছে হ্যাঁ হ্যাঁ মৌসুমী নবিন চেয়েছে টু হান্ড্রেড কর শিশু চেয়েছে কিন্তু এই কেন চেয়েছে আজকে আমি জাহিদ করার জন্য আমি আসিবে নি যা যা কিছু ভাবতে পারেন যা কিছু আপনারা ভাবতে পারেন কিন্তু কেন চেয়েছিল সে লাল্লা সুহানা তালা জানি আমরা জানি যে রাজনীতিতে যাবে না বিধায় কিন্তু একটা সময় গিয়ে সে আমেরিকা অবস্থান করছে আমার সন্তানের